ওল দিয়ে মুরগির মাংস রান্না করে এভাবে খাওয়া হয়েছে কিনা, তাও আবার রাইস কুকারে। আজকে রান্না করলাম রাইস কুকারে ওল দিয়ে মুরগির মাংস। অপূর্ব মজাদার স্বাদের এই রান্না। তবে এই রাইস কুকারের ভিতরে কিন্তু লুকিয়ে আছে মরণ ফাঁদ। তো কিভাবে এই রাইস কুকারে রান্না করবেন সেই সতর্কতা আমি জানিয়ে দেব, আর জানিয়ে দেব অনেক ছোট ছোট টিপস আর রান্নার রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক। আমার পল্লির জননী কুক সেন্টারের নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। অপূর্ব মজাদার স্বাদের এই ওল দিয়ে মুরগির মাংস একবার খেলে তো বারবার খেতে চাইবে। অনেকে আছে যারা ওল খেতে পারে না, গা চুলকানোর ভয়, কিন্তু এই মাংস দিয়ে যদি রান্না করা যায় না, এত সুন্দর লাগবে খেতে যে খায় না সেও কিন্তু খেতে চাইবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু মূল্যবান কথাগুলো বাদ পড়ে যাবে আর রান্নার স্বাদটা কিন্তু ভালো লাগবে না, আর তাছাড়া কিন্তু অজানা অনেক টিপস কিন্তু বাদ পড়ে যাবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলো মূল রেসিপিতে যাওয়া যাক। এই যে এখানে দেখো মুরগির মাংস নেওয়া হয়েছে। মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিতে হবে। আর এই যে দেখো তেল হয়েছে কতটা, একেবারে ছাগলের মানে চর্বির মতো চর্বি হয়েছে। তো এটা কিন্তু সোনালি মুরগি। তো দেখো চর্বি হয়েছে অনেকটাই। তো মুরগিটা এই যে মানে ছোলা অবস্থায় কিনে এনেছে, তো এবার ছোট ছোট করে পিস করে কেটে নেব। আর এখানে নেওয়া হয়েছে দেখো ওল, এই যে ওলটুকু কেটে নেব, ছোট ছোট করে পিস করে ওল কেটে নেব। এখানে দেখো বাটা কি কি মশলা নিয়েছি, এই যে আদা বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, দুটো ছোট পেঁয়াজ কেটে রেখেছি, আর আছে দেখো লেবু কেটে রেখেছি, চুই থেতো করে নিয়েছি, এই যে দেখো গোটা রসুন নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা আছে, রসুন বাটা আছে, আর আদা বাটা আছে। এবার দেখো মাংস তো ছোট করে কেটে নিয়েছি, তো দেখো ছোট ছোট করে পিস করে কেটে নেওয়া হয়েছে। এবার মাংসটা একটু মশলা লাগিয়ে নেব। দিলাম এক চামচ জিরে গুঁড়ো, খুব কম তেল মশলায় কিন্তু রান্না হবে, আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো। আর এখানে এই যে বাটা মশলাটুকু দিয়ে দেব, আর দিয়ে দিলাম রসুন বাটা, আর আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা।
এবার দিয়ে দিলাম চুই, চুই কটা থেতো করে নিয়েছি, আর দিয়ে দিলাম হাফ লেবু রস। লেবু রসটা দিলে কি হচ্ছে যে মাংসের যে একটা গন্ধ, সেই গন্ধটা কিন্তু থাকে না। আর ভাজার পরে কিন্তু মাংসগুলো যত নরম মাংসই হোক না কেন, সোনালির মাংস কিন্তু নরম, মাংসটা কিন্তু একটু শক্ত মতো হয়ে যাবে। তো এবার একটু ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিলাম। এর প্রথমে কিন্তু তেল দেওয়া যাবে না। তেলটা প্রথমে দিলে কি হচ্ছে, মশলাটা কিন্তু মাংসের ভিতরে ঢুকবে না। তো একটু রেস্টে রেখে তারপরে 10 মিনিট রেস্টে রেখে দিলাম। দিয়ে এবার একটু দিয়ে দিলাম সরিষার তেল। তোমরা চাইলে কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। তো আমি 1 চামচ মতো সরিষার তেল এবার দিয়ে দিলাম। প্রথমেই কিন্তু তেল দিলে কিন্তু মশলা মাংসে ঢুকবে না। আরও 10 মিনিট রেস্টে রেখে দিয়ে এবার দেখো গোটা রসুনও কিন্তু দিয়ে দিয়েছি ওর ভিতরে। এবার দেখো আমার যে টুকরো করে ওল কেটে নিয়েছিলাম, সে ওলগুলো আমি এবার ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আছে জল ঝরিয়ে নিতে হবে। এবার দেখো আমি রাইস কুকারে রান্না করব। আমাদের অনেক সময় কিন্তু গ্যাসে রান্না করতে করতে গ্যাস যখন ফুরিয়ে যায় তখন কি করব, তখন তাড়াহুড়াতে কি মাথায় ঠিক থাকে না, তখন কিন্তু অনেকেই রাইস কুকারে রান্না করে, আমিও যেটা করছি। তো দেখো এখানে কিন্তু তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু আমি জিরে দিয়ে দিলাম। কিন্তু এই রাইস কুকারে যে কত বড় বিপজ্জনক হতে পারে তা তোমরা ভাবতেও পারবে না। সম্প্রতি কিন্তু মা ও মেয়ের মৃত্যু ঘটেছে। অনেকেই কিন্তু এই রাইস কুকারকে কিন্তু প্রেসার কুকারের মতো ব্যবহার করে। তাই রাইস কুকারে রান্না করতে গেলে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন এই যে আমি ওলটা একটু ভেজে নিচ্ছি, আমি কিন্তু মেন সুইচটা কিন্তু মাঝে মাঝে আমি কিন্তু বন্ধ করে দিয়ে তবে কিন্তু নাড়াচাড়া করছি। আমার কিন্তু ভীষণ ভয় লাগে। অনেকে রাইস কুকার আছে কিন্তু অনেক সময় কারেন্ট হয়ে যেতে পারে। তো দেখো আমি স্টিলের চামচ দিয়ে তুলে নিচ্ছি, এটা কিন্তু ঠিক না। স্টিলের চামচ তো মোটেই ব্যবহার করা যাবে না, কিন্তু আমি তো বন্ধ করে নিয়েছি। সবসময় চেষ্টা করতে হবে যে প্লাস্টিকের চামচ, প্লাস্টিকের যে খুন্তি আছে, কাঠের যে খুন্তি চামচ আছে সেগুলো ব্যবহার করা। তো দেখো ওলগুলো ভেজে আমি তুলে নিয়েছি, নিয়ে এই যে দেখো আমি এবার কিন্তু কাঠের খুন্তি ব্যবহার করছি। আবার স্টিলের খুন্তিও আছে, তবে তোমাদের দেখানোর জন্য যে স্টিলের খুন্তি কিন্তু ব্যবহার করা যাবে না। এবার পেঁয়াজটা ভেজে নিয়ে এই যে ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। তো খুব কম তেল দিয়ে তো আমি এটা আর কি কষিয়ে নিচ্ছি। তো যখন এই যে নাড়াচাড়া করছি, আমি কিন্তু সুইচটা বন্ধ করে তবেই করছি, তা না হলে অনেক সময় কারেন্ট হয়ে যায়, এতে কিন্তু বিপদ ঘটতে পারে। তো যে কথাই বলছিলাম, অনেকে আছে রাইস কুকারকে প্রেশার কুকারের মতো ব্যবহার করে। যেমন এই যে ছিদ্রটা রয়েছে ঢাকনার, এটাতে কিন্তু আর কি ছিদ্রটা বন্ধ করে দেয়, কিন্তু এই ছিদ্রটা বন্ধ করে দিয়ে কিন্তু রান্না করা কখনোই উচিত নয়, কারণ ওর ভিতরে গ্যাস সৃষ্টি হয়ে কিন্তু বাস্ট হয়ে যেতে পারে। এই যে দেখো, আবার ভালো করে মাংসটা কষিয়ে নিয়ে তবে ওলগুলো কিন্তু আবার দিয়ে দিলাম। তো ভাত রান্না করার পাশাপাশি কিন্তু ডাল রান্না করছে, মাছ রান্না করছে, অনেক মানে চাপিয়ে দিয়ে তো এগুলো করছে, করলে কিন্তু বাস্ট হয়ে যেতে পারে। তো দেখো আমি কিন্তু এর ভিতরে আবার কিছু দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, দিয়ে এই যে একটু শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু ভুলিও করবে না, করলে কিন্তু বাস্ট হয়ে যেতে পারে, আর অতিরিক্ত চাপ দেবে না। আর খেয়াল রাখতে হবে, এই যে দেখো আমি ঝোলও তুলে দিয়েছি, দেওয়ার পরে দেখো আমার এটা কথা বলতে বলতে কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখো নেড়ে চেড়ে এই যে দেখো গরম মশলার গুঁড়োটাও দিয়ে দিয়েছি। আমি কিন্তু মাঝে মাঝে সুইচটা বন্ধ করে নিয়ে তবে কিন্তু এটায় হাত দিচ্ছি, তা না হলে কিন্তু আমি হাত দিচ্ছি না, আমার কিন্তু আবার ভীষণ ভয় লাগে। তো তোমরা এরকম করে যদি রান্না করো তা কোনো বিপদ হবে না। আর তাছাড়া নতুন যারা রাইস কুকারে রান্না করছো, তারা কিন্তু রাইস কুকারে যে নিয়মাবলী নির্দেশনাবলীগুলো আছে ওগুলো কিন্তু পড়ে নিয়ে তবে কিন্তু ব্যবহার করা উচিত। আর মানে অনেক সময় প্লাগগুলো যদি নর্মাল হয় তো তার থেকে কিন্তু মানে নষ্ট হয়ে যায়, তো সেদিকেও খেয়াল রেখে তবে কিন্তু রান্না করতে হবে, কোনো অসুবিধা হবে না। তো দেখো আমার রান্না তো হয়ে গেছে, কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর রান্নার রেসিপি, অজানা অনেক টিপস। আর এই রান্নাটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথেও কিন্তু দারুণ লাগবে খেতে। কিন্তু আজকের এই মাংসটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল খেতে। তো বুঝতেই পারছো বন্ধুরা, রাইস কুকারে রান্না করতে হলে কিন্তু অনেক সতর্কতার সাথে কিন্তু রান্না করতে হবে, অতিরিক্ত কোনো কিছু চাপানো যাবে না। আর রাইস কুকারকে প্রেসার কুকার মনে ভেবে রান্না করলে কিন্তু চলবে না। প্রেসার কুকারে কিন্তু সেফটি ভাল্ব থাকে, তো সেফটি এখানে কিন্তু কোনো সেফটি থাকে না, তো এজন্যই বলছি। আর সুইচটা বন্ধ করতে হবে রান্না করার সাথে সাথে। তো সবসময়ের জন্য যে সুইচ নর্মালি চলে যায় আর কি, সবুজ আলো জ্বলে ওঠে, ওটা করলে কিন্তু হবে না, সাথে সাথে বন্ধ করতে হবে। তো আর কথা না বাড়িয়ে তুমি সবাই সাবধান থাকবে। অসাবধানতাই হচ্ছে অগ্নিকাণ্ডের প্রধান কারণ, এর কোনো কারণ থাকে না, অসাবধানতার জন্য বিপদ ঘটে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার বন্ধুরা।